দিনাজপুর অঞ্চলের কৃষকেরা আমন ধানের চারা রোপণে ব্যস্ত হয়ে পড়েছে। উত্তরবঙ্গ জেলা দিনাজপুরকে অন্যতম খাদ্য ভাণ্ডার হিসাবে বলা হয়। আপনারা দেখছেন আমন ধানের চারা রোপণে ব্যস্ত হয়ে পড়েছে কৃষক। উত্তরবঙ্গ জেলা দিনাজপুরের মূল চালিকা শক্তি হচ্ছে কৃষিখাত। আপনারা দেখছেন কৃষির উপর নির্ভরশীল কৃষকেরা দিনাজপুর অঞ্চলের। দিনাজপুর জেলার বেশিরভাগ মানুষই কৃষি পেশার সাথে জড়িত। আপনারা দেখছেন গ্রামীণ প্রকৃতি, বিশেষ করে যারা শহর অঞ্চল থেকে ভিডিওটি দেখছেন, আপনাদেরকে খুবই ভালো লাগবে এই গ্রামীণ প্রকৃতি। আর আমার ভিডিওগুলো বেশিরভাগই শহরের মানুষ দেখে থাকে। আপনাদেরকে অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, গ্রামীণ প্রকৃতি। আপনারা দেখছেন কত সুন্দর সারিবদ্ধ হয়ে আমন ধানের চারা রোপণের ব্যস্ত হয়ে পড়েছে কৃষক। কত সুন্দর সারিবদ্ধ হয়ে ভুঁইগাড়া চলছে দিনাজপুর অঞ্চলে। আপনারা দেখছেন কৃষক বসে আছে ভুঁইয়ের আলে, ভুঁইগাড়া দেখতেছেন কীরকম হচ্ছে ভুঁইগাড়া, সুন্দর পরিপাটি ভাবে ভুঁই গাড়তেছে কিনা, এজন্য কৃষক গারস্থ বসে আল থেকে দেখতেছে। বেশ সুন্দর হচ্ছে ভুঁইগাড়া, আপনারা অবশ্যই দেখছেন। আগেকার ময় মুরব্বীরা প্রশ্ন করতেন, ধাঁধা ধরতেন যে ছেলেরা কি কাজ করতে করতে পিছনে পিছায়। আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমার কথা শুনে, ছেলেরা ভুঁই গাড়ার কাজ করতে করতে পিছনে পিছায়, অবশ্যই দেখে বুঝতে পারতেছেন।
ভিডিওটা এডিটিং করতে আমার ওই প্রশ্নটা মনে পড়ে গেল, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পেজের সাথে যুক্ত থাকার জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। এবং যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিত্য নতুন গ্রামীণ প্রকৃতির এরকম দৃশ্য এবং নিত্য নতুন খবর দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন নিত্য নতুন আপডেট ভিডিও দেখার জন্য। এবং দেশ এবং দেশের বাহিরের যে যেখান থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলি দেখার জন্য। আপনারা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখবেন এবং সাপোর্ট করবেন। সাপোর্ট এই জন্য করবেন, আপনারা যখন সাপোর্ট করবেন, উৎসাহ দিবেন, তখন আমি আরও নিত্য নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাবো, আরও নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করব। আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন এবং আমার সঙ্গে থাকবেন। এতক্ষণ আমি সঙ্গে ছিলাম মোহাম্মদ Fayzar রহমান, সাংবাদিক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সঙ্গে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবার জন্য দোয়া করি এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। এবং আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত রইল। প্রত্যেকটি মমিন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।